বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাসা হচ্ছে 15 নম্বর ফুলহরি ইউনিয়ন, ফুলহরি গ্রাম, নতুন বাজারের পাশে, আমাদের চর ফুলহরি বলে, এই প্রাইমারি স্কুলের পাশে আমার বাড়ি। আমি পেশায় একজন কৃষক। কোটচাঁদপুরে ব্যবসা করতাম। দীর্ঘ 4 বছর এখানে ব্যবসা করছি। আমি চিটাগাং মাল পাঠাইছি, ফেনী মাল পাঠাইছি, চৌমুহনী, ওইখান থেকে কৃষকদের কাছ থেকে ড্রাগন সংগ্রহ করে আমি এইসব বাজারে বাজারজাত করতাম। আমার হঠাৎ বুদ্ধি আসলো যে আমি বাগান করব। সেখান থেকে আমি এই বীজগুলো আনছিলাম 26 টাকা পিস। ওইখান থেকে একটা লোক সাথে করে এনে বেশ আমি এইগুলো রোপণ করে আবার আমার ব্যবসাতে আমি ফিরে গেছিলাম। ফ্যামিলির থেকে এভাবে প্রথম অবস্থায় আমি সহযোগিতা পাইনি, আমি নিজে অনেক কষ্ট করছি। একটা ব্যাপারীর কাছ থেকে 50,000 টাকা নিই, ওনার টাকা দিয়ে আর আমার কিছু টাকা জমানো ছিল সেটা দিয়ে আমি এখানে শুরু করি। যখন শুরু করি আমার আশপাশে যারা ছিল সবাই বলতো যে আসলে এই শহীদি ছেলে পাগল হয়ে গেছে, ও যে গাছ লাগাচ্ছে ওই লতার গাছে কিভাবে ফল হবে। তো আল্লাহ রহমত, আমি আজকে 3 বছরের মাথায় আল্লাহ পাক আমার তৌফিক দিয়েছে, আমি পর্যাপ্ত পরিমাণ ফল বিক্রি করছি। আশা করি আরো বিক্রি করব। এই বাগান আছে আমার হচ্ছে 1 বিঘা 5 কাঠা। সকাল থেকে 2-3 ঘন্টা সময় দিলে হয়ে যায়। এই 1 বিঘা 5 কাঠা জমিতে 6 ঢম পানি লাগে স্প্রের জন্য, আর অন্যান্য রোগ বালাই আছে সেগুলো দেখতে হয়। ফল হারভেস্ট করা পর্যন্ত আমার প্রায় 3 লাখ টাকা খরচ। এই লাইটটা দেওয়ার কারণ হচ্ছে শীতের সময় ড্রাগনে ফুল ফল থাকে না, দিনের দৈর্ঘ্যতা বাড়ানোর জন্য আমাদের হচ্ছে যে লাইটের দিয়ে দিনের দৈর্ঘ্যতা বাড়ানোর পরে আসলে ফুল ফল আসে শীতকালেও। আমি দুইবারে প্রায় 70 ক্যারেট মাল বিক্রি করি। সেই টাকাটা দিয়ে আমি এবার মানে জমায়ে রেখে সেই টাকা দিয়ে আমি এবার লাইটটা করছি। এই 1 বিঘা 5 কাঠা জমিতে খরচ হয়েছে আপনার 1,69,000 টাকা মতন। লাইট দেওয়াতে আমাদের উপকার হয়েছে বাগানে, এই যে একটা ফুল ফুটছে অলরেডি, এরপরে আবার এই ফুলটা আসছে হচ্ছে লাইটের জন্য আর কি। আর আরেকটা গুটি দেখা যাচ্ছে বাগানে, এখানে আর 1 মাস একটা গ্যাপ যাবে, এই গাছটা রেস্টে থাকবে। এই 1 মাস পর থেকে আবার কন্টিনিউ হয়ে যাবে। আশা করি মানে একদম 11 মাস আমি টোটালি আবার ফল পাবো ইনশাল্লাহ। বৃষ্টি আসলে আমার এই ড্রাগন বাগানের এই লাইটগুলোই কোনো সমস্যা হয় না। এখানে লাইটের এই যে উপরে গাম দেওয়া আছে, মোটামুটি এই গামের জন্য আর কি মোটামুটি কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার একটা লাইটও বাগানে নষ্ট হয়নি। বৃষ্টি তো আগের থেকেই বোঝা যায়, ওই বৃষ্টি হবে এরকম আগে আমি হচ্ছে যে এই ফুলগুলো এইভাবে ধরে নিয়ে আপনার হচ্ছে এর ভিতরে গ্লাস পরাইয়ে দিই। গ্লাস পরাইলে এখানে আমার পরাগায়ন হয়ে যায়, প্লাস হচ্ছে যে আমার ফুলটা পানি যায় না, তখন আমার মনে করেন যে ফলটা সুন্দর হয়। আর বেশি বৃষ্টি হলে ফলের সাইজটা অনেক ছোট হয়ে যায়। এটা হয়তোবা বৃষ্টিতে পড়েছে এই জন্য একটু ছোট হয়ে গেছে, এটা বৃষ্টিতে বাঁধিনি এই জন্য এটা একটু বড় আছে। একটা সন্তান মানুষ করতে ঠিক যেমনটা কষ্ট হয়, ঠিক একটা গাছে মানে রোপণের থেকে ফল ধরানো পর্যন্ত সেম একই কষ্ট হয়। বছর শেষে আমি এবার আল্লাহর রহমতে প্রায় 2.5 লক্ষ টাকা প্লাস বেচা কিনা করছি। আমার নিজের জমি, আমি নিজে শ্রম দিই। এখন এখানে তো এইভাবে ফিক্সড বলতে পারবো না, তো 1 লাখ টাকার উপরে প্রতি বছর সবকিছু বাদ দিলেও থাকে ইনশাল্লাহ।